জ্ঞানের মাস্টার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তাহলে বন্ধুরা চলো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। তোমাদেরকে বলতে হবে এই দুটি ছবি মিলে একটি প্রাণীর নাম। তো বন্ধুরা তোমরা যদি জেনে থাকো তাহলে আগে থেকে কমেন্ট করে জানিয়ে দাও এখানে কোন প্রাণীর নাম হতে চলেছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ভয় ও কার, প্লাস তার পাশে রয়েছে একটি দরজা, এখানে আমরা ধরব দৌড়। তাহলে দুটি ছবি মিলে এখানে প্রাণীটির নাম হবে ভোঁদর। তো বন্ধুরা তোমাদের মধ্যে ভোঁদর কারা কারা দেখেছো একবার কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা এবার তাহলে তোমরা এই পিকচারে দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে যোগ করে বলতে হবে একটি পোশাকের নাম। তাহলে তোমরা মাথায় একটু বুদ্ধি খাটিয়ে আর নিচে আমাকে কমেন্ট করো। তোমরা কে কে 10 সেকেন্ডের মধ্যে পেরেছো একবার কমেন্ট করো যে আমি পেরেছি। দেখো এখানে প্রথমে রয়েছে গামাঠা, প্লাস তার পাশে রয়েছে 6 আকার। তাহলে এবার এই দুটি ছবিকে যোগ করলে এখানে পোশাকটির নাম হবে গামছা। তাহলে এবার চলো এই তিনটি ছবিকে তোমরা দেখো, এখানে তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে গেস করতে হবে এখানে ছেলেটির নাম কি হতে পারে। তো বন্ধুরা তোমরা জানাও 10 সেকেন্ডের মধ্যে যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো। আশা করি তোমরা সবাই পারবে। তাহলে দেরি না করে সবার আগে কমেন্ট করো। এটা প্রথমে রয়েছে সু, প্লাস তার পাশে রয়েছে দ্বীপ, সবার শেষে রয়েছে ত। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে ছেলেটির নাম হবে সুদীপ্ত। তো বন্ধুরা এই নামটি তোমাদের কাদের রয়েছে কমেন্ট করে জানাও। আচ্ছা এবার তাহলে এই তিনটি ছবিকে দেখে একটি খাবারের নাম গেস করো তো। বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এই তিনটি ছবিকে পরপর যোগ করে তোমাদেরকে বলতে হবে একটি ফাস্টফুড খাবারের নাম। তাহলে তোমরা দেরি না করে সবার আগে নিচে আমাকে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, এই প্রশ্নটি একটু কঠিন হয়েছে, তাই তো? দেখো, এখানে প্রথমে রয়েছে চিকেন, প্লাস তার পাশে রয়েছে দন্তে নয় আকার, সবার শেষে রয়েছে গেট। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে ফাস্টফুড খাবারটির নাম হবে চিকেন নাগেট। তো বন্ধুরা, এই খাবারটি তোমরা কারা কারা খেয়েছো বা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে গেস করে বলতে হবে যে এখানে পশুটির নাম কি হতে পারে। তো বন্ধুরা, ভাবো ভাবো, বারবার ভেবে আমাকে নিচে আমাকে কমেন্ট করে জানাও। বন্ধুরা, মনে হচ্ছে তোমরা প্রথম স্কোর করতে পেরেই গেছো। তাহলে এখানে দেখে নাও, এখানে প্রথমে রয়েছে মা, প্লাস তার পাশে রয়েছে দন্তের ন, সবার শেষে রয়েছে একটি চাবির ছবি। এখানে আমরা ইংলিশে ধরব কি। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে পশুটির নাম হবে মানকি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তাহলে তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে একটি মেকআপ টুলসটির নাম কি হবে। তাহলে তোমরা জানাও যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো। বন্ধুরা, মনে হচ্ছে তোমরা প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়েই ফেলেছো। দেখো, এখানে প্রথমে রয়েছে ফেস, প্লাস তার পাশে রয়েছে ক্রিম। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মেকআপ টুলসটির নাম হবে ফেস ক্রিম। বন্ধুরা, চলো এবার দেখি এই দুটি ছবিকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি emoji ছবি রয়েছে। তোমাদেরকে এবার বলতে হবে এই দুটি ছবিকে যোগ করে একটি খেলার নাম। তো বন্ধুরা, এই খেলাটি আমরা ছোটবেলায় অনেক খেলেছি, তাহলে তোমরা সবার আগে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে বিস্কুট, প্লাস তার পাশে রয়েছে একটি ছেলে দৌড় দিচ্ছে, তাই এখানে আমরা ধরবো দৌড়। তাহলে এই দুটি ছবি মিলে এখানে খেলাটির নাম হবে বিস্কুট দৌড়। তো বন্ধুরা, তোমরা এই খেলাটি কারা কারা খেলেছো একবার কমেন্ট করে জানাতে পারো। এবার তাহলে তোমরা এই দুটি ছবিকে দেখে গেস করো তো যে এখানে কিসের নাম হতে পারে। তো বন্ধুরা, তোমাদের সময় রয়েছে 10 সেকেন্ড। যদি এই 10 সেকেন্ডের মধ্যে তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও।
এটা প্রথমে রয়েছে পেট, প্লাস তার পাশে রয়েছে ওল। তাহলে এবার এই দুটি ছবিকে যোগ করলে এখানে নামটি হবে পেট্রোল। তো বন্ধুরা, তোমরা কে কে পেরেছো একবার কমেন্ট করে জানাও। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে গেস করতে হবে একটি জেলার নাম। তো বন্ধুরা, তোমরা তাহলে গেস করে বলো, তোমাদের সময় থাকছে 10 সেকেন্ড। দেখো, প্রথমে রয়েছে কয় ওকার চ, প্লাস তার পাশে রয়েছে মৌমাছি, এখানে আমরা ধরবো বি, প্লাস সবার শেষে রয়েছে হার। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে জেলাটির নাম হবে কোচবিহার। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। তোমাদেরকে বলতে হবে এই তিনটি ছবিকে দেখে একটি জায়গার নাম। তুমি যদি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো তাহলে সবার আগে আমাকে কমেন্ট করে দাও। বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে ডায়মন্ড, প্লাস তার পাশে রয়েছে হার, সবার শেষে রয়েছে বারের ছবি, তাই এখানে আমরা ধরবো বার। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে জায়গাটির নাম হবে ডায়মন্ড হারবার। তো বন্ধুরা, তোমরা কারা কারা আগে পেরেছো তাহলে ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে একটি মাছের নাম। তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো সঠিক উত্তর তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও সবার আগে। তোমরা অনেকেই গেস করতে পেরেছো এই প্রশ্নটি। দেখো, এখানে প্রথমে রয়েছে পান, প্লাস তার পাশে রয়েছে ঘাস। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মাছটির নাম হবে পাঙ্গাস।